পানি কিভাবে ঢুকতেছে দেখতেছেন আপনারা। এভাবে যদি পানি ঢুকে, মগনামা প্রায় এলাকা তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পানি এদিক দিয়ে ঢুকতেছে। এখানে অনেক লোক সমাগম হয়েছে, আপনারা দেখতেছেন। যুবদলের সেক্রেটারি নুর ইসলাম এসেছেন এখানে এগুলো দেখার জন্য। উনি অবশ্যই উপজেলা ইউএনও মহোদয়ের সাথে যোগাযোগ করেছেন। উনি দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। এবং আপনারা দেখতেছেন এদিকেও কিভাবে পানি ঢুকতেছে। পার্শ্ববর্তী যে সকল বাড়ি আছে এগুলা অলরেডি পানি ঢুকে গেছে এবং দূরবর্তী যেগুলো আছে এগুলো তো আরেকটু পানি হলে ঢুকে যাবে। আপনারা দেখতেছেন পানি একদম চুই চুই। দেখেন আপনারা, অনেক দূরে এগুলা বাড়িগুলা, এগুলাতে পানি অলরেডি পার্শ্ববর্তী চলে গেছে। আর কিছুক্ষণ পানি যদি এভাবে ঢুকতে থাকে, তাহলে আপনার এটা সম্পূর্ণ ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি। তাহলে অনেকেরই ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। অলরেডি অনেকেরই ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমি উপজেলা প্রশাসনকে দ্রুত এটার ব্যবস্থা নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।